এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ
হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি পড়িতে হয়।
তাড়াতাড়ি পড়িতে হয়।
জবর উপরের কোনাকুনি আটটির নাম জবর।
জবর উপরের কোনাকুনি আটটির নাম জবর।
জের নিচের কোনাকুনি আটটির নাম জের।
জের নিচের কোনাকুনি আটটির নাম জের।
এ পেশ উপরের এক মাথা গুলটার নাম পেশ।
পেশ উপরের এক মাথা গোলটার নাম পেশ।
আলিফে জবর জের পেশ জজম হইলে
আলিফে জবর জের পেশ জজম হইলে
হামজার উচ্চারণ হয়।
হামজার উচ্চারণ হয়।
যেমন আ ই উ।
যেমন আ ই উ।
আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ। খেয়াল করতেছে? তাহলে একই রকম উচ্চারণ হবে, বুঝছো? তাড়াতাড়ি। সা সি সু র রি রু তা তি তু মা মি মু না নি নু।
সা সি সু রে রু তা তি তু মা মি মু না নি নু।
এখানে আমি কিছু হরফ লিখলাম, উনত্রিশ হরফের মধ্যে কিছু হরফ লেখা হলো, বাকি আরো অনেকগুলো আছে, যেমন মিম, ফা, ফা, এরকম অনেকগুলো হরফ বাকি আছে না? এখান থেকে আমি কিছু হরফ লিখলাম। উনত্রিশ হরফ সবগুলা দিয়ে কি করা যাবে? এরকম হরকত ব্যবহার করা যাবে। আর যদি হরকত হয়ে থাকে এরকম, তাহলে কি করতে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। কি করতে হবে?
তাড়াতাড়ি পড়তে হবে।
এই হরকতটা আমরা কখন টানবো? জবর, জবরের পরে যখন কি থাকবে? পাশে একটা আলিফ থাকবে, আলিফে কিছু না থাকবে, তখন কি আলিফ আছে এমন আলিফে কিছু নাই, তখন কি করবে? জবরেটা টানবে। জের, জের কখন টানবে? জেরের পরে একটা ইয়া থাকবে, ইয়ার উপর আবার কি থাকবে? জজম থাকতে হবে, এরকম একটা জজম থাকতে হবে। তাহলে কি করবে? জের এটা টানবে। পেশ, পেশ কখন টানবে? পেশের পরে একটা ওয়াও থাকতে থাকবে এবং ওয়াও থেকে থাকতে হবে একটা জজম থাকতে হবে, তখন কি করবে? পেশ এটা টানবে। এখন যেহেতু নাই, এখন কি করতে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। এখন কি শুধু হরকত। এখন কি এখন কি হরকত, হরকতের কায়দা। কথা বুঝছো? তাহলে এখন হরকতটা বুঝছো সকলে?